হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভুল থেকে যদি ভালো কিছু হয় তাহলে কিন্তু ভুলই ভালো।
খুব
খুব শখ করে বাজার থেকে লাউ শাক কিনে এনেছি যে লাউ শাক খাবো। শালার বেটা আমাকে কত ঠকানো ঠকালো, শাকের একটা ডাটাও ভালো ছিল না। তো আর কি করা, ডাটাগুলো ফেলে দিয়ে আমি এখানে পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে আমি ফোল্ড করে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। খুব বেশি মোটা করেও কাটেনি, আবার খুব বেশি চিকন করেও না। যে কয়টা হয়েছে দেখা যাক কি রান্না করতে পারি। এবার শিলপাটায় নিয়ে নিয়েছি আমি এক মুঠ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে মিহি করার পরে আমি এখানে দিয়ে দিব কয়েকটা রসুন।
কোয়া
রসুনটাকেও ভালো করে মিহি করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা ভালো করে পেশার পরে মশলাটাকে ভালো করে একসাথে করে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর দিচ্ছি মরিচের গুঁড়া, সাথে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিব এবার 5-6টার মতো চিংড়ি মাছ ভালো করে মশলার সাথে মাখিয়ে রেখে দিচ্ছি। এবার কড়াইয়ে তেল গরম করে একটা ফোড়ন দিব। গরম তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরা আর দিয়ে দিচ্ছি গোটা সরিষা। এটাকে একটু ভালো করে ভাজার পরে আগে থেকে মাখিয়ে রাখা চিংড়ি মাছ আর মশলাটা দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নিলাম। আমি কিন্তু এখানে এক ফোঁটাও পানি দিচ্ছি না। ঢেকে রাখার পরে চিংড়ি থেকে পানি উঠবে। কষানোর পরে আমি এখানে দুইটা টমেটো একদম ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। দেখুন টমেটোগুলো কিন্তু একদম নরম হয়ে আসছে।
এবার
দিয়ে দিচ্ছি আমি লাউ শাকগুলো। লাউ শাক দেওয়ার পরে আমি ঢেকে বসিয়ে রাখবো কিছুক্ষণ। এবার এর থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে পানি বের হবে। যে কোনো শাক রান্নায় কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজন থাকে না, শাক থেকেই পানি উঠে কিন্তু শাকটা সিদ্ধ হবে। মিডিয়াম লো হিটে ঢেকে ঢেকে কয়েক দফায় কিন্তু শাকের পানিটা একদম শুকিয়ে নিতে হবে। আমি কিন্তু বেশ কয়েকবার ঢেকে শাকের পানি একদম শুকিয়ে নিয়েছি। একদম পানি শুকিয়ে গেলে শাকটা ভালো করে একটু মথে দিতে হবে যেন একদম আঠা আঠা হয়ে থাকে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার শাক রান্না। আমি হরফ করে বলতে পারি এইভাবে লাউ শাক রান্না কেউ কখনো করেনি। চলুন এবার কেমন লেগেছে সেটা রিভিউ দেই। দেখতে যেমন হয়েছে লোভনীয়, খেতে হয়েছে ততটাই ইয়ামি। গরম ভাতের সাথে নর্মাল শাক ভাজা তো খেয়েছেন, কিন্তু একটু ভিন্নভাবে এইভাবে শাক রান্না করে খেয়ে দেখেন, আপনার এই স্বাদ কখনোই ভুলতে পারবেন না।
না।
একটু দিয়ে দিচ্ছি লেবুর রস। ভাতের সাথে শাকটা ভালো করে মুখিয়ে মুখে পুড়তেই যে কি একটা বোম ব্লাস্ট হলো আমি বলে বোঝাতে পারবো না। কি থেকে কি দিয়ে রান্না করলাম আর এত মজা হলো কি করে, খাচ্ছি আর ভাবছি আমি কি রান্না করলাম আজকে, এটা এতদিন কেন রান্না করলাম না।
খাচ্ছে।
যাই হোক, খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি আজকে। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।